আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ তাআলা আমাদেরকে ওহির আলোতে আলোকিত করেছেন। তো আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো নতুন নতুন হুজুর নতুন নতুন হাদিস বলে। এই কথাটা সাধারণত গ্রামগঞ্জের মহিলা, বৃদ্ধ পুরুষ, এক কথা বৃদ্ধ যারা আছে তারাই এই কথাটা বেশি বলে থাকে। আর গ্রামে যারা আছে, ইলমে দ্বীন শিক্ষার ধারে কাছে যারা নাই, যারা সাধারণত দেখা যায় যে এই ছোটোবেলায় পড়ালেখা করে নাই, যখন বয়স হয়েছে তখনও তাদের সাথে আলেমের কোনো সম্পর্ক নাই, যার কারণে তারা এই কথাগুলো বলে থাকে। আবার বলছি, কথাটা কি? কথাটা হলো নতুন নতুন হুজুর নতুন নতুন হাদিস বলে। আপনি যদি কোনো একজন বৃদ্ধ মানুষের সামনে বা কোনো একজন মহিলার সামনে বলেন, মৃত ব্যক্তি অর্থাৎ মানুষ মারা গেলে যে 3 দিন 7 দিন বা 40 দিনের যেই আয়োজনটা করা হয়, যেটাকে আমাদের গ্রামের ভাষায় নেমানি বা চল্লিশা বলা হয়, এগুলো করা জায়েজ নেই। তখন সে বলে উঠবে, হ্যাঁ, নতুন নতুন হুজুর নতুন নতুন হাদিস বলে। যখনই আপনি এরকমভাবে মাসালা পেশ করবেন যেই মাসালাটা তারা জানে না, তারা যেই মাসালাটা জানে না, যখন আপনি সেই মাসালাটা বলবেন বা তারা যেই হাদিসটা জানে না সেই হাদিসটা যখন আপনি তাদের সামনে বলবেন, তখনই তাদের শরীরে তেলে বেগুনে জ্বলে যায়। অর্থাৎ এই হাদিস তো নাই বা এই হাদিস আমরা আগে শুনি নাই, এরকমভাবে তারা এই হাদিসকে মানতেও চায় না। এখন কথা হলো, কেন তারা মানতে চায় না? তার প্রধান কারণ হলো যে তাদের জামানায়, অর্থাৎ আজ থেকে বেশ কিছু বছর আগে হাদিসের প্রচার, হাদিসের গবেষণা তেমন ছিল না, যার কারণে তারা হাদিস সম্পর্কে খুবই অজ্ঞ। এখন কোনো একটা মাসালা যদি তাদের সামনে আসে, তখন তাদের মনের ভিতরে প্রশ্ন জাগে যে আমাদের বাপদাদারা তো এমনটা করেন নাই, সুতরাং আমরা এমনটা করব কেন? অথবা আমাদের বাপদাদারা এমনটা করেছেন, আমরাও এমনটা করব, এটা বেদাত বা এটা গুনাহের কাজ হয় কিভাবে? যার কারণে তারা এই আপনার এবং আমার, অর্থাৎ বর্তমানে যে আলেমে দিন, হক্কানি আলেমে দিন যেই হাদিস উদ্ঘাটন করতেছেন, বিভিন্ন মাসালা উদ্ঘাটন করতেছেন, করতে গিয়ে দেখতেছেন যে না, এই মাসালা বা এই কাজের তৎপর বা এই কাজের সম্পর্ক কোরআন ও হাদিসের সাথে নেই, তখনই আপনি এই হাদিস বা এই যে কাজটা, এই কাজটা যখন বলবেন যে এই কাজটা হারাম, তখনই তারা বলবে যে না, এটা হারাম না, এটা আমাদের বাপদাদার আমল থেকে চলে আসতেছে, সুতরাং তুমি নতুন হুজুর, তুমি নতুন নতুন হাদিস বলতেছো।
সুতরাং আপনার সামনে যদি কোনো দিন কেউ এভাবে আপনাকে বলে যে এই হাদিসটা নতুন বা এই মাসালাটা নতুন, তোমার বানোয়াট, তখন আপনি তাকে প্রশ্ন করবেন যে আচ্ছা ঠিক আছে, তো আমার হাদিসটা নতুন বা আমার এই মাসালাটা বানোয়াট, তো আপনি একটা হাদিসের কিতাব বা আপনি একটা মাসালার কিতাব আনুন এবং সেই মাসালা বা সেই হাদিসের কিতাবের ভিতরে আপনি যেই পক্ষে, অর্থাৎ আপনার পক্ষের একটা হাদিস আপনি দেখান। আমি না হয় বলতেছি আমারটা নতুন, আপনি মানতেছেন না, তো আপনি যে কাজটা করতেছেন এই কাজের একটা হাদিস দেখান, তখন দেখবেন তারা পিছু হটে যায়। এ বিষয়ে তাদের সাথে খুব বেশি আলোচনা করা দরকার। তবে হ্যাঁ, আলোচনা করার সময় অবশ্যই আপনার মাথায় রাখতে হবে এ কথাগুলো বিশেষ করে মুরব্বী এবং মহিলারা বলে থাকে, তাদের সাথে যদি আপনি হইচই চেঁচামেচি করেন তাহলে তারা কোনো সময় শুধরাবে না, তারা পথভ্রষ্টতার ভিতরে থেকে যাবে এবং কি আরও গুমরাহির দিকে চলে যাবে। সুতরাং সকলের কাছে অনুরোধ, এই গ্রামের মুরব্বী যারা আছেন এবং মহিলারা যারা আছেন তাদের সাথে যখন আপনি কোনো মাসালা নিয়ে কথা বলবেন, এমনভাবে আপনাকে কথা বলতে হবে যেন সে এই মাসালাটা ভালো করে বুঝতে পারে, অনুধাবন করতে পারে এবং আপনার কথা মানার জন্য প্রস্তুত হয়ে যায়। আশা করি সকলেই আমার কথাটা বুঝতে পেরেছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।